আমরা দশম শ্রেণীর অঙ্কের কষে দেখি এক পয়েন্ট দুই শুরু করব। এক পয়েন্ট দুই শুরু করতে গেলে প্রয়োজনীয় তথ্যগুলো আমরা জেনে নেব। দেখো, আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো, সেখানে আমরা বলেছিলাম একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ A x square plus B x plus C equal to zero, A not equal to zero, মানে এর মান কখনো জিরো হবে না। এবার আমরা এখানে সমীকরণের বীজ নিয়ে আলোচনা করব। বীজ অর্থাৎ কোনো একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা সর্বদা যে অ্যান্সার পাবো যে অ্যান্সার পাবো সেই অ্যান্সার হবে দুটি উত্তর হবে, দুটি উত্তর আমরা পাবো। বোঝা গেল? যাকে বলা হচ্ছে বীজ, যাকে বলা হচ্ছে বীজ, ইংলিশে বলা হয় রুট, রুটস। নর্মালি এই বীজগুলোকে একটিকে বলা হয় আলফা, অপরটিকে বলা হয় বিটা। অর্থাৎ কোনো একটি সমীকরণ দিয়ে দিল, ধরো বলে দিল A x square plus B x plus C equal to zero, এই সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা। অর্থাৎ আমরা যদি এক্সের জায়গায় আলফা বসাই এবং ক্যালকুলেশন করি তাহলে জিরো পাবো, বি এক্সের জায়গায় যদি বিটা বসি বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে আমরা জিরো পাবো। অর্থাৎ যে বীজ দেওয়া থাকবে সেই বীজকে এক্সের জায়গায় বসালে বা ওয়াইয়ের জায়গায় বসালে সমীকরণটা স্যাটিসফাইড হবে। চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই। আচ্ছা, অঙ্কে যাওয়ার আগে আরেকটি তথ্য দিয়ে রাখি। যদি কোনো সমীকরণে এমন হয় যে A x square plus B x plus C equal to দ্বিঘাত সমীকরণে সি ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে একটি বীজ, মনে রাখবে একটি বীজ অবশ্যই জিরো হবে। অর্থাৎ ধরো কোনো একটি দ্বিঘাত সমীকরণ এমন দেওয়া আছে A x square plus B x equal to zero, অর্থাৎ এখানে সি এর কোনো অস্তিত্ব নেই, সি জিরো। তাহলে একে যদি আমরা সমাধান করি যে দুটো উত্তর আমরা পাবো তার মধ্যে একটা উত্তর যে কোনো কিছু হতে পারে, অপরটি অবশ্যই জিরো হবে, অপরটি অবশ্যই জিরো হবে। চলো শুরু করা যাক আমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্ক। দেখো তার আগে একটা কথা বলি, কষে দেখি ওয়ান পয়েন্ট টুতে আমরা টোটালে যে অঙ্কগুলো করব একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ। দেখো আমরা এই ভিডিওতে এক দুই তিন চার কমপ্লিট করব, সরি এক দুই তিন কমপ্লিট করব, চার আমরা পরবর্তী দুটো ভিডিওতে কমপ্লিট করব। এই চারের দাগে টোটালে একুশটি অঙ্ক আছে, একুশটি অঙ্ক, যে অঙ্ক তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে এই চ্যাপ্টার থেকে আমি বড় কোশ্চেনের কথা বলছি, তিন নম্বরে দুটি বড় কোশ্চেন থাকবে, তিন নম্বরে দুটি বড় কোশ্চেন থাকবে, যে কোনো একটি তোমাকে করতে হবে, যে কোনো একটি তোমাকে করতে হবে। তুমি যদি এই চারের দাগের একুশটা অঙ্ক করে যাও তাহলে এখান থেকে একটা অঙ্ক থাকবে বা এই ধরনের একটি অঙ্ক থাকবে, বোঝা গেল? সুতরাং চারের দাগ খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা নেক্সট ভিডিওতে শেষ করব। চলো আমরা তাহলে একের দাগের অঙ্ক শুরু করি। কি বলেছে? একের এক, নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করি। অর্থাৎ এটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, একের দাগ করছি। দেখো X square plus X plus one equal to zero দ্বিঘাত সমীকরণ। এর বীজ বলে দিয়েছে একটা এক ও একটি মাইনাস এক। অর্থাৎ এই সমীকরণটিকে যদি আমরা সমাধান করি তাহলে উত্তর হবে প্লাস এক ও মাইনাস এক। কী করে বুঝবো এটা সত্যি এই সমীকরণের বীজ কিনা, কী করে বুঝবো? তাহলে দেখো আমরা যদি মান বসিয়ে দিই তাহলে আমরা লিখে লিখে করব। দেখো লিখব উক্ত সমীকরণে উক্ত সমীকরণে সরি সমীকরণ দাঁড়াও উক্ত সমীকরণে দেখো মেন কি করতে হবে, যে দুটো বীজ দেওয়া থাকবে সেই বীজ দুটোর মান পরপর বসাতে হবে এখানে। উক্ত সমীকরণে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই। দেখো তাহলে এখানে যদি আমরা এক্স ইকুয়াল টু ওয়ান বসাই তাহলে কি হলো, একের স্কোয়ার প্লাস এক প্লাস এক। দেখো কি হলো, এক প্লাস এক প্লাস এক ইকুয়াল টু থ্রি। কিন্তু কি বলেছে এখানে তো বলেছে ওরা শূন্য হবে, কিন্তু আমার এখানে শূন্য হলো, শূন্য হলো না, শূন্য হলো না কিন্তু। তাহলে তাহলে সমীকরণটি এক্স ইকুয়াল টু ওয়ান দ্বারা সিদ্ধ হলো না। তাহলে কিন্তু এই যে এক প্লাস এক কিন্তু এই সমীকরণের বীজ হতে পারে না, প্লাস এক এই সমীকরণের বীজ হতে পারে না। চলো পরেরটা চেক করে দেখি। আবার আবার X equal to minus one বসিয়ে পাই, X equal to minus one বসিয়ে পাই, মাইনাস ওয়ানের whole square plus minus one plus one equal to zero. দেখো একের স্কোয়ার করলে একই হয়, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে গেল, minus one plus one. Calculation যদি করা হয় plus one minus one cancel হয়ে শুধুমাত্র ওয়ান পাওয়া গেল, এটাও কিন্তু জিরো হলো না। অর্থাৎ সমীকরণটি X equal to minus one দ্বারা সিদ্ধ হলো না। অর্থাৎ সবার লাস্টে উত্তর লিখতে হবে, অর্থাৎ X square plus X plus one equal to zero দ্বিঘাত সমীকরণের দুটি বীজ ওয়ান ও মাইনাস ওয়ান হতে পারে না, ওয়ান ও মাইনাস ওয়ান হতে পারে না। কন্ডিশন কী কী হতে পারে? দুটো বীজ দেওয়া আছে, কি হতে পারে? দুটোর কোনোটাই না হতে পারে ওই সমীকরণের বীজ, একটি হতে পারে, ধরো আলফা হলো বিটা হলো না, বা আলফা হলো না বিটা হলো, অথবা দুটোই হলো, যে কোনো কিছু হতে পারে। এক্ষেত্রে কোনটা হলো? কোনোটাই হলো না, কোনোটাই হলো না। চলো এর পরেরটা দেখি আমরা কি করব। এরপরে দুইয়ের দাগ কী দেওয়া আছে দেখি। চলো এই অঙ্কের ক্ষেত্রে আমরা আর বিস্তারিত লিখব না, একই রকমভাবে জাস্ট আমরা বীজগুলোর ভ্যালু পুট করে দেখব সমীকরণটা সিদ্ধ হচ্ছে কিনা। দু নম্বরের অঙ্ক কী দেওয়া আছে সমীকরণ? Eight x square plus seven x equal to zero. এক্ষেত্রে এক্সের ভ্যালু কী কী, বীজ কী কী বলা আছে? বীজ বলা আছে জিরো ও মাইনাস দুই। আমরা একবার জিরো বসাবো, একবার মাইনাস দুই বসাবো। চলো দেখা যাক। প্রথমে আমরা কি করব, এক্স ইকুয়াল টু জিরো বসিয়ে পাই। তাহলে এইট জিরোর square plus seven into zero. তাহলে দেখো পুরোপুরি যদি আমরা দেখি তাহলে এখান থেকে জিরো পেলাম, এইটকে জিরো দিয়ে গুণ করলে জিরো সমান সমান জিরো, অর্থাৎ এক্স ইকুয়াল টু জিরো। অর্থাৎ এই যে বীজটা এটা কিন্তু হলো, সিদ্ধ হলো, সমীকরণটা সিদ্ধ হলো। তখন লিখতে হবে, লেখাটা তোমরা নিজেরা লিখে নেবে, ঠিক আছে? আমি আর বিস্তারিত প্রতিটা অঙ্কের ক্ষেত্রে লিখবো না। নেক্সট আমরা কি করবো, এবার এক্স ইকুয়াল টু মাইনাস দুই বসিয়ে দেখবো, এক্স ইকুয়াল টু মাইনাস দুই বসিয়ে দেখবো। চলো এইট মাইনাস দুইয়ের whole square plus seven minus দুই, দেখো কত হচ্ছে, দুইয়ের স্কোয়ার করলে চার, চার আটে বত্রিশ, ওকে, মাইনাস সাত দুয়ে চোদ্দো, বত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করলে আঠারো, তাহলে এটা কিন্তু জিরো হলো না, এটা কিন্তু জিরো হলো না, অর্থাৎ সমীকরণের একটি বীজ জিরো হবে, অপর বীজ কিন্তু মাইনাস দুই হওয়া সম্ভব না। বোঝা গেল? নেক্সট তিনের দাগ কী দেওয়া আছে, X square minus root three X minus six equal to zero. এক্ষেত্রে বীজ দেওয়া আছে কি, একটি বীজ দেওয়া আছে মাইনাস রুট থ্রি, আর একটা দেওয়া আছে টু রুট থ্রি। ওকে, চলো দেখা যাক আমাদের, সরি এটা চারের দাগ আমি করে ফেললাম, চারের দাগ করে ফেলেছি, লিখে ফেললাম। এ চারের দাগটা আগে করে নিই, দেখি চারের দাগটা আগে করে নিই। দেখো চলো আমরা ভ্যালুগুলো বসাই। প্রথমে আমরা কি করব, X equal to minus root three বসাবো, X equal to minus root three বসাবো।
সেক্ষেত্রে কী হচ্ছে দেখো, তাহলে মাইনাস রুট থ্রি এর whole square minus root three into minus root three minus ছয়। দেখো রুট থ্রি এর স্কোয়ার যদি করা হয়, রুট আর বর্গ পরস্পর ক্যান্সেল হয়ে যায়, রুট আর বর্গ পরস্পর ক্যান্সেল হয়ে গেল, আর মাইনাসের ইন্টু মাইনাস তাহলে কী হলো প্লাস হলো, মানে অ্যাকচুয়াল ব্যাপারটা minus root three into minus root three, তাহলে কত হলো plus root nine, root nine মানে তিন আসে এখান থেকে, বোঝা গেল? এই যে ব্যাপারটা এখানে রাফে করে দেখালাম, তাহলে কত পেলাম তিন পেলাম। এক্ষেত্রেও গুণ করলে এখানে আমরা পাবো তিন মাইনাস ছয়, তাহলে কত হলো শূন্য হলো। দেখো ছয় মাইনাস ছয় হলো তিন, তিন ছয় মাইনাস ছয় শূন্য, তাহলে কিন্তু এই সমীকরণের একটি বীজ মাইনাস তিন হবে। চলো অপর বীজটা দেখে নিই হবে কি না। X equal to two root three, চলো টু রুট থ্রি বসাই, টু রুট থ্রি এর square minus root three into two root three minus ছয়। দেখো টু রুট থ্রি যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো, দেখো দুইয়ের স্কোয়ার করলে কত পাবো, দুইয়ের স্কোয়ার করলে চার পাবো, আর রুট থ্রি আর স্কোয়ার ক্যান্সেল হয়ে শুধুমাত্র থ্রি হলো, আর এখান থেকে আমরা পাবো তিন, তিন দুকে ছয় মাইনাস ছয়, তাহলে কত বারো মাইনাস ছয় মাইনাস ছয় হলো মাইনাস বারো ইকুয়াল টু জিরো। তাহলে এক্ষেত্রেও আমরা জিরো পেলাম, তাহলে আরেকটি বীজ কিন্তু টু রুট থ্রিও হবে, অর্থাৎ এক্ষেত্রে দুটো বীজই স্যাটিসফাইড হলো। নেক্সট আমার বাকি থাকলো তিনের দাগ, চলো তিনের দাগটা করি আমরা। আর তিনের দাগ আর জায়গা নেই, তিনের দাগ তোমরা এটাকে হোমওয়ার্ক করবে, জাস্ট তোমরা এক্সের জায়গায় প্রথমে একবার পাঁচ বাই ছয় বসাবে, তারপর চার বাই তিন বসাবে, ঠিক আছে? তোমরা এক্ষেত্রে আমি উত্তরটা বলে দিচ্ছি, এক্ষেত্রে কোনো বীজই স্যাটিসফাইড হবে না, অর্থাৎ এক্সের মান পাঁচ বাই ছয় বা চার বাই তিন বসানোর পরে কোনো ক্ষেত্রেই সমীকরণটা স্যাটিসফাইড হবে না, অর্থাৎ বীজ ওটা হবে না। ওকে, চলো নেক্সট আমরা চলে যাব টাইপ টু এর অঙ্কে, দুইয়ের দাগের অঙ্ক। চলো কি বলা হচ্ছে দেখি। বলা হচ্ছে কে এর কোন মানের জন্য সমীকরণ আছে মানের জন্য এত দ্বিঘাত সমীকরণের একটি বীজ এত হবে হিসাব করে দেখি। দেখো এক্ষেত্রে কি হচ্ছে, সমীকরণের দুটো করে বীজ দেওয়া থাকতো, দুটো করে বীজ দেওয়া ছিল এর আগের অঙ্কগুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রে বীজগুলোর মান বসিয়ে সমীকরণটা জাস্টিফাই করতে হচ্ছিল। এক্ষেত্রে বলা হচ্ছে কে এর কোন মানের জন্য একটি বীজ হবে, মানে একটি বীজ এটা হবে, এটা ফাইনাল বলে দিচ্ছে। চলো দুইয়ের একের দাগটা করি। দেখো একটি বীজ দুইয়ের তিন হয় মানে সমীকরণটা স্যাটিসফাইড হবে। চলো দেখি মান বসাই, তাহলে এক্স ইকুয়াল টু দুই বাই তিন বসিয়ে বসাই, ঠিক আছে? তাহলে সেভেন দুই বাই তিনের স্কোয়ার প্লাস কে ইন্টু দুই বাই তিন মাইনাস তিন ইকুয়াল টু জিরো। চলো সাত ইন্টু দুইয়ের স্কোয়ার করলে চার, তিনের স্কোয়ার করলেন নয়, plus two K three minus three equal to zero. তাহলে হচ্ছে চার সাতে আঠাশ আঠাশ বাই নয় মাইনাস তিন equal to two K by three, minus two K by three হয়ে যাচ্ছে, minus two K by three হলো। চলো দেখি এখানে রাখি। এবার আমাদের লসাগু করলে নয় লসাগু আঠাশ মাইনাস তিন নয় সাতাশ equal to minus two K by three, minus two K by three. দেখো তাহলে কত হলো, এক বাই নয় equal to minus two K by three. যদি কোনাকুনি গুণ করা হয়, যদি কোনাকুনি আমরা গুণ করি, দেখো কত হলো, আঠারো কে, আঠারো কে ইকুয়াল টু মাইনাস তিন, তাহলে কে ইকুয়াল টু হলো মাইনাস তিন বাই আঠারো। এ যদি ভাগ করা হয় তাহলে মাইনাস এক বাই ছয়, তাহলে কে এর মান কত হলো, কে এর মান হলো মাইনাস এক বাই ছয়। বোঝা গেল? নেক্সট দুইয়ের দুইটাও সেম অঙ্ক, চলো করে দিই দেখি। তাহলে একটি বীজ হবে মাইনাস এ, অর্থাৎ এক্সের জায়গায় আমরা মাইনাস এ বসিয়ে পাবো। তাহলে এই অঙ্কটা লিখে করি, আগেরটা একটু লিখিনি আমি, দেখো লিখে করি। X square plus three A X plus K equal to zero, দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ, একটি বীজ মাইনাস এ, তাহলে কি হবে, তাহলে মাইনাস এ এর square plus three minus A, sorry sorry three A into minus A plus K equal to zero. তাহলে তাহলে দেখো এখানে কি পাচ্ছি আমরা, এ মাইনাস এর যদি আমরা স্কোয়ার করি তাহলে কি পাবো, A square minus three A square plus K equal to zero. তাহলে থ্রি এ স্কোয়ার থেকে মাইনাস এ স্কোয়ার থেকে মাইনাস থ্রি এ স্কোয়ার বাদ দিলে two minus two A square plus K equal to zero, তাহলে K equal to two A square, K equal to two A square. তাহলে কে এর মান কত হবে, কে এর মান টু এ স্কোয়ার হবে। ওকে, চলো নেক্সট আজকের ভিডিওর লাস্ট অঙ্ক, তিনের দাগের অঙ্ক আমরা করব। কি বলছে তিনের দাগের অঙ্ক, যদি A X square plus seven X plus B equal to zero দ্বিঘাত সমীকরণের দুটি বীজ দুই বাই তিন ও তিন হয়, তবে এ ও বি এর মান বার করতে হবে। অর্থাৎ দুটি বীজ বলেই দিয়েছে যে দুই বাই তিন হবে আর একটি মাইনাস তিন হবে, তাহলে আমরা মানগুলো বসাবো এক্সের জায়গায়। তাহলে A X square plus seven X plus B equal to zero, সমীকরণটিতে এক্স ইকুয়াল টু দুই বাই তিন বসিয়ে পাই। তাহলে কী হলো, এ এক্স সমান দুই বাই তিনের স্কোয়ার প্লাস সেভেন দুই বাই তিন plus B equal to zero. তাহলে দেখো এখানে কত হলো, Four A by nine plus চোদ্দো বাই তিন, সাত দুয়ে চোদ্দো বাই তিন plus B equal to zero. যদি লসাগু দেখি তাহলে নয় লসাগু এক, ফোর এ প্লাস থ্রি চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ plus nine B equal to zero. দেখো তাহলে কী পেলাম, four A plus nine B equal to minus বিয়াল্লিশ। এখানে নয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়ে যাচ্ছে, প্লাস বিয়াল্লিশে ডান দিকে আনলে হলো মাইনাস বিয়াল্লিশ। এটা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। চলো আবার আবার আর একটা পিস বাকি আছে, মাইনাস থ্রি বাকি আছে। আবার A X square plus seven X plus B equal to zero, সমীকরণ টিতে X equal to X equal to minus three বসিয়ে পাই। চলো মান বসাই, এ মাইনাস থ্রি এর square plus seven minus three plus B equal to zero. তাহলে এখানে কি পাচ্ছি আমরা, থ্রি এর স্কোয়ার করলে মাইনাস থ্রি এর স্কোয়ার করলে নাইন, নাইন এ মাইনাস একুশ plus B equal to zero. এখানে পেলাম nine A plus B equal to একুশ, দু নম্বর সমীকরণ। দেখো আমরা যদি এখন দেখি এই দু নম্বর সমীকরণকে নয় দিয়ে গুণ করলাম, ঠিক আছে, তাহলে কী পেলাম, এক নম্বর সমীকরণটা কী কী ছিল সেটা রেখেই দিলাম, four A plus nine B equal to minus বিয়াল্লিশ। দু নম্বরকে নয় দিয়ে গুণ করার পরে কী হলো, একাশি A plus nine B equal to একুশকে নয় দিয়ে গুণ করলে নয় এককে নয়, নয় দুগুণ আঠারো, ওয়ান এইট্টি নাইন। চলো যদি আমরা এটাকে বিয়োগ করি, যদি আমরা এটাকে বিয়োগ করি minus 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 nine B nine B cancel হয়ে গেল, একাশি এ থেকে যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে কি পাবো, Seventy seven A minus seventy seven A equal to minus নয় এগারোর এক হাতে এক তিন দুই, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে গেল, A equal to two thirty one by seventy seven. সাত দিয়ে কাটাকাটি করলে তিন সাতে একুশ দুশো দশ তিন। ওকে, এর মান পেয়ে গেলাম। এবার কি করবো আমরা, এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এ ইকুয়াল টু তিন বসিয়ে পাই। আমাদের অ্যাকচুয়ালি এ আর বি এর মান বার করতে হবে। তাহলে এক নম্বর সমীকরণ কি? Four A plus nine B equal to minus বিয়াল্লিশ। তাহলে four into three plus nine B equal to minus বিয়াল্লিশ, nine B equal to minus বিয়াল্লিশ মাইনাস বারো, অর্থাৎ বি ইকুয়াল টু মাইনাস দুই দুই চার চুয়ান্ন বাই নাইন মাইনাস ছয়। অর্থাৎ কি হলো? অর্থাৎ নির্ণেয় নির্ণেয় A equal to three, B equal to minus ছয়। ওকে, এটা হলো অ্যান্সার। চলো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা চারের দাগের অঙ্ক নিয়ে আলোচনা করব।